হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে ভিডিও বানাবার আইছি দাঁতভাঙ্গা, আমাদের সেই পরিচিত জায়গায়। আমরা মূলত আজকে ভিডিও বানাবার আইছি, মানে আমাদের যে বড় একটা আইডি আছে সায়ান আহমেদ শাকিল, সেই আইডির জন্য ফটোগ্রাফি বানাইতে আইছি। এই পাশে যে শাকিল আমাদের যে মানে ফটোগ্রাফির যে জিনিসপত্র সেগুলো সেট আপ দিতেছে, এটা দিয়ে ম্যান উড়ে যাবে। আর ওই পাশে মূলত আছে রাকিব, আর একটা হচ্ছে ছোট ভাই। আমরা প্রতিদিন দাঁতভাঙ্গা মূলত আসার কারণ হচ্ছে আমাদের ফটোগ্রাফি বানাইতে, অথবা যে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি আমরা এই লোকেশনে বানাই। ফটোগ্রাফির জন্য দাঁতভাঙ্গার এই লোকেশনগুলাই মানে খুবই সুন্দর। দাঁতভাঙ্গা ব্যতীত আমরা কিছুদিন গেছি হচ্ছে জয়টারপাড়া ব্রিজের মানে ওই পাশে আরেকটা জায়গা আছে ফটোগ্রাফির জন্য খুব সুন্দর জায়গা। তো ফটোগ্রাফি বলেন ভিডিওগ্রাফি বলেন, নদীর পাড়গুলা অনেক সুন্দর। মানে নদীর পাড়ের যে ইগুলা লোকেশনগুলা, সেইখানে আমাদের ফটোগ্রাফি ভিডিওগ্রাফি মানে খুব সুন্দর হয়। মানে এমনি খেতে কিংবা ধান খেতে বা অন্যান্য খেতে মানে এইগুলা ভিডিও বানানো যায় না, এই নদীর পাড় দিয়ে ভিডিওগুলা খুবই সুন্দর লাগে। তো গাইস দেখেন দাঁতভাঙ্গার পানি, প্রতিদিনই পানি দেখাই, আজকেও দেখেন পানি।